অবশেষে সুখবর, শিক্ষকদের ৫ দফা দাবি পূরণের পথে। আসসালামু আলাইকুম, নমস্কার। দেশের শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি কারা? নিঃসন্দেহে আমাদের প্রাথমিক শিক্ষকরা, যারা আমাদের সন্তানদের হাতে খড়ি দেন, তারাই যদি নিজেদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হন, তাহলে শিক্ষার মান উন্নত হবে কিভাবে? সম্প্রতি দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তাদের দীর্ঘদিনের বঞ্চনা নিরসনে ৫ দফা দাবি নিয়ে রাজপথে নামার ঘোষণা দিয়েছেন। আজ আমরা কথা বলবো শিক্ষকদের এই ৫ দফা দাবি, তাদের ঘোষিত কর্মসূচি এবং এই দাবিগুলো পূরণের সম্ভাবনা নিয়ে। দাবিগুলো কি আসলেই পূরণের পথে? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলেই শুরু করা যাক। গত ৫ জুলাই জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভার আয়োজন করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা এসেছিলেন তাদের সংকট আর ন্যায্য অধিকারের কথা তুলে ধরতে। এই সভায় শুধু শিক্ষকরাই নন, উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক ও শিক্ষক সংগঠনের গুরুত্বপূর্ণ নেতারাও, যা এই আন্দোলনের গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। দাবি নম্বর ১, বেতন বৈষম্য নিরসন। এটি শিক্ষকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি। সহকারী শিক্ষকদের জন্য ১১তম গ্রেড এবং প্রায় ৬৫,০০০ প্রধান শিক্ষকের জন্য অবিলম্বে ১০ম গ্রেডের জিও জারির দাবি জানানো হয়েছে। শিক্ষকরা বলছেন, একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে অন্যান্য সরকারি দপ্তরে চাকরিজীবীরা যে গ্রেড পান, তারা তা থেকে বঞ্চিত হচ্ছেন। দাবি নম্বর ২, পদোন্নতির জটিলতা নিরসন। শিক্ষকদের দ্বিতীয় দাবিটি হল, সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি দিতে হবে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে চলতি দায়িত্বে প্রধান শিক্ষক হিসেবে কাজ করছেন, তাদের যোগদানের তারিখ থেকেই পদোন্নতি কার্যকর করার দাবি জানানো হয়েছে। দাবি নম্বর ৩, উচ্চতর গ্রেড বাস্তবায়ন। কোনো রকম শর্ত ছাড়াই ১০ ও ১৬ বছর চাকরি পূর্তিতে শিক্ষকদের উচ্চতর গ্রেড বাস্তবায়নের দাবি করা হয়েছে। এটি তাদের দীর্ঘদিনের চাকরির একটি স্বীকৃতি। দাবি নম্বর ৪, সমিতির কার্যালয় রক্ষা। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কার্যালয়টি ষড়যন্ত্রমূলকভাবে সরকারি ভূমি অধিগ্রহণের চক্রান্ত থেকে মুক্ত করার দাবি জানিয়েছেন তারা। এটি তাদের সংগঠনের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। এবং দাবি নম্বর ৫, নবম পে স্কেল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে তাল মিলিয়ে জীবনযাত্রার মান ধরে রাখতে অবিলম্বে নবম পে স্কেল ঘোষণার দাবি করেছেন শিক্ষকরা। শুধু দাবি উপস্থাপন করেই কিন্তু থেমে থাকেননি শিক্ষকরা। দাবি আদায়ের জন্য তারা একটি সুনির্দিষ্ট ও শান্তিপূর্ণ কর্মসূচিও ঘোষণা করেছেন, যা ধাপে ধাপে এগোবে। প্রথম ধাপ, ১৩ জুলাই জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর বরাবর স্মারকলিপি প্রদান। দ্বিতীয় ধাপ, ১৪ জুলাই পদোন্নতির মামলা দ্রুত সমাধান করে চলতি দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের পদোন্নতি নিশ্চিত করার জন্য মহাপরিচালক ও সচিব বরাবর আবেদন। তৃতীয় ধাপ, ১৪ অগস্ট বিভাগীয় কমিশনারের মাধ্যমে আবারও প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দেওয়া হবে।
চতুর্থ ধাপ, ১৪ সেপ্টেম্বর শিক্ষকরা তাদের দাবির যৌক্তিকতা তুলে ধরতে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চান এবং চূড়ান্ত কর্মসূচি হিসেবে ঘোষণা করা হয়েছে, যদি এই দাবিগুলো পূরণ না হয় তাহলে ২৮ সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল ১০টা থেকে আমরণ অনশন পালন করবেন শিক্ষকরা। এখন প্রশ্ন হল, এই দাবিগুলো কতটা যৌক্তিক এবং আসলেই কি পূরণের পথে? বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষকরা হলেন জাতি গড়ার কারিগর। তাদের বেতন কাঠামো যদি আকর্ষণীয় না হয়, যদি সময়মতো পদোন্নতি না থাকে, তাহলে মেধাবীরা এই মহান পেশায় আসতে নিরুৎসাহিত হবেন। এর চূড়ান্ত প্রভাব পড়বে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের ওপর এবং দেশের শিক্ষা ব্যবস্থার ওপর। তবে আশার কথা হল, শিক্ষকরা আলোচনার পথ খোলা রেখেছেন। তারা স্মারকলিপি প্রদান এবং প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের মতো গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছেন। অতীতেও দেখা গেছে, সরকার শিক্ষকদের যৌক্তিক দাবির প্রতি সহানুভূতিশীল ছিল। তাই আশা করা যায়, চূড়ান্ত কর্মসূচিতে যাওয়ার আগে আলোচনার টেবিলে একটি সুন্দর সমাধান আসবে। এই ৫ দফা দাবি পূরণ হলে তা কেবল শিক্ষকদের মুখে হাসি ফোটাবে না, বরং বাংলাদেশের প্রাথমিক শিক্ষা খাতের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। এটি হবে জাতির ভবিষ্যৎ নির্মাণে একটি বড় বিনিয়োগ। আমরা আশা করি, সরকার এবং শিক্ষক নেতৃবৃন্দের মধ্যে ফলপ্রসূ আলোচনার মাধ্যমে এই সংকটের একটি সম্মানজনক সমাধান হবে এবং আমাদের শিক্ষকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। কারণ শিক্ষকের মুখে হাসি ফুটলেই হাসবে আগামী বাংলাদেশ। শিক্ষকদের এই দাবিগুলো নিয়ে আপনার মতামত কি? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করে সচেতনতা তৈরিতে সাহায্য করুন। শিক্ষা সংক্রান্ত এমন আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।